মুআনাকাতি, বাবটা কিসের? যে পরস্পর কর্মধুন করা, ডান হাত ডান হাতে কর্মধুন করা, কর্মধুন করা মানে মুসাফাহা করা, ওয়াল মুআনাকাতি আর অনুক গলায় গলায় মিলানো মানে কোলাকুলি করা এবং পরস্পর হাত মেলানো। তো পৃথিবীতে তো অনেক ধরনের হাত মেলানো আছে, এমনকি আমাদের বাংলাদেশেও যেভাবে পাওয়া যায়, গোটা পৃথিবীর আলিম ওলামারা যেভাবে বোঝেন সেভাবে আমরা বুঝি না। আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ আলোচনা করব ইনশাল্লাহ, গভীর থেকে গভীরে যাব কোরআন হাদিসের। আল ফাসলুল আউয়াল আন কাতাদা রাহিমাহুল্লাহ, কাতাদা হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, কুলতুলি আনাসিন রাদিয়াল্লাহু আনহু, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আকানাতিল মুসাফাহাতু ফি আসহাবি রাসূলিল্লাহি ফি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা নাম, রাহুল বুখারী। তো কাতাদা বলছেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আকানাতিল মুসাফাহাতু, এই যে আমাকে হাত প্রসারিত করেন, এই যে ভালো করে হাত দেন, হ্যাঁ, এই যে মুসাফাহা কি ছিল আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি পরস্পর হাতে হাত মেলাতেন? ক্বালা, আনাস বললেন, নাম, রাহুল বুখারী, বুখারীতে এসেছে। এটা হচ্ছে আসার। সাহাবী সত্যায়ন করলেন যে হ্যাঁ, সাহাবীদের যুগে, আল্লাহ রাসূলের যুগে রাসূলের সাহাবীরা পরস্পর হাত মিলাতেন। এই কথা কেন জিজ্ঞাসা করলেন জানেন? আপনি যদি বোঝেন তাহলে, আপনি যদি জানেন, আসলে মক্কা মদিনাতে হাত মাসাহা করা বা হাত মেলানোর প্রচলন ছিল না। কিতাবুল আদাবে বুখারীর মধ্যে এসেছে, এটা যা ইয়ামান থেকে এটা এসেছে। কোথায় থেকে? ইয়ামানের মানুষেরা এভাবে হাত মেলাতো, ফলে আল্লাহ রাসূল এটা তখন অনুমোদন করেছেন, সাহাবীরাও তখন অনুমোদন করেছেন। এটা পূর্ব থেকে চলে আসা বুখারীর। আচ্ছা, পরে আমরা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পরে করছি। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলছেন, কব্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল চুম্বন করলেন, চুমু খেলেন, আল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান আল্লাহ রাসূলের দৌহিত্র, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ছেলে হাসান, হাসান ইবনে আলী, আলীর ছেলেকে চুম্বন করলেন। ওয়াইন্দাহুল আকরা, আর সেখানে ছিল আকরা ইবনু হাবিসিন, হাবিস এর পুত্র আকরা সেখানে উপস্থিত ছিলেন। ফাকাল আল আকরা, এবারে আকরা আল্লাহ রাসূলকে দেখে বললেন, ইন্নালি আশারাতা মিনাল ওয়ালাদি, আমার 10টি সন্তান আছে, আমার 10টি সন্তান আছে। মা কব্বালতু মিনহুম আহাদান, তাদের মধ্যে আমি কাউকেও কখনো কোনোদিন চুমু খাইনি, আমি কাউকেও চুমু খাই না বা খাইনি। বড় কঠোর দিলের মানুষ, হ্যাঁ। তো ফানাযারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল তার দিকে এভাবে তাকালেন, 10টা সন্তান কাউকে চুমু খায় না, কেমন মানুষ, হ্যাঁ। তো সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ রাসূল বললেন, এটা মুখস্থ করা উচিত সকলের, যে মান লা ইয়ারহাম লা ইউরহাম, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। যে দয়া করে না তাকে দয়া করা হয় না। আপনি যদি দয়া করেন অন্যের জন্য, আপনার সন্তান, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আপনজন, আপনার সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে, আল্লাহ আপনাকে দয়া করবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বললেন, আপনি যদি দয়া না করেন আপনাকেও আল্লাহ দয়া করবেন না। আপনি যদি অন্যকে দয়া না করেন অন্যজন আপনাকে দয়া করবে না। আর আপনি যদি অন্যজনকে ভালোবাসেন, সে আপনার শত্রু হতে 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 একসময় বন্ধু হতে পারে। আচ্ছা, তা আল্লাহ রাসূল এই কথাটা বললেন। আচ্ছা, এখন দেখেন ফাসলু সানিতে আসেন। আনিল বারা ইবনি আযিবিন, আনিল বারা ইবনি আযিবিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, মা মিন মুসলিমাইনি, যতক্ষণ পর্যন্ত মা মাদামা, আবার মা নাফি অর্থে ব্যবহার করা যাবে, এটা নাফি হয়েছে মূলত, নাফি নাফি ইসবাত হয়ে যায়, তাই না? নাফি আর ইস্তিসনা এলে ইসবাত হয়ে যায়, বাক্যটাতে এরকম হচ্ছে, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। তো মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি, দুটি মুসলমান যখন, দুটি মুসলিম যখন একত্রিত হয়, সাক্ষাৎ করে না, মানে করে, যখনই করে, ফায়াতা সফাহানি, তারা পরস্পর হাত মেলায়। এই যে মাসালা আসবে এখন, পরস্পর হাত মেলায়। ফায়া সফা, ফাতা সফাহা, কই গেল ফাত, ফায়াতা সফাহানি, তারা পরস্পর মুসাফাহা করে, হাত মেলায়, হ্যান্ডশেক করে। কি করে?
হ্যান্ড মানে তো হাত আর শেক মানে ঝাঁকানো, তবে ইসলামে এরকম ঝাঁকানো আবার নেই, ঠিক আছে? এই জন্য হ্যান্ড শেক বললেও হ্যান্ডশেকটা মূলত সালাম দিয়ে মুসাফা করে এভাবে আবার ঝোঁকাবেন, এটা হবে না, ঝোঁকানার নীতি ইসলামে নাই। যাই হোক, ইল্লা গুফির লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা। আল্লাহ রাসূল কত সুন্দর কথা বললেন, এটা মুসাফার ফজিলত, যে যখন মুসাফা করে দুটি মুসলিম যখন দেখা হয়, দেখা হবার পরে পরস্পর সালাম বিনিময়ের পরে যখন মুসাফা করে তখন তাদের আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো, হাদিসের ব্যাখ্যায় বলা আছে, সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। রাহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ, ইবনু মাজার সরা এবং তিরমিজির সরা তুহফাতুল আহওয়াজিতে এই বিষয়ে বিস্তারিত এসেছে। আল মুসাফাহা সফহাতুনটা কি? এখন এই যে মুসাফা করব, আমাদের বাংলাদেশের সমস্যা, আমার অনেক ওস্তাদজি আমাকে অবশ্য খারাপ চোখে দেখেন, আমার যারা ওস্তাদজি আছেন, আমি এক হাত দিয়ে মুসাফা করি এক হাতে। আসলে এটা নিয়ে মতানৈক্য আছে, ঠিক আছে, তবে মতানৈক্যের সংখ্যাটা কম। পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ মতানৈক্য করেছেন যে এক হাতে মুসাফা করা যাবে না, দুই হাতে করতে হবে বা দুই হাতে করা উত্তম। মতানৈক্য আছে ঠিক হয়, কিন্তু পৃথিবীর অধিকাংশ আলিম এবং কোরআন হাদিসের অধিকাংশ কথা মিলে যায় এক হাতে মুসাফাহা করার কথা। সফহাতুন মানে পৃষ্ঠা বা তালু, মুফাআলাতুনের বাব থেকে ব্যবহার হলে পরস্পর হাত মদন করা। এখন পরস্পর হাত মাসা করার বিধান আছে, ইয়ামান থেকে এসেছে, তাহলে এই কাজটা মূলত ইয়ামানি। আর পৃথিবীর কোন যুগে আজও পর্যন্ত ইয়ামানিরা দুই হাতে মাসাফা করে না। পৃথিবীর অধিকাংশ মানুষ দুই হাতে মাসাফা করে না, বরং আমাদের বাংলাদেশের আলিমুলামারা এক হাতে মাসাফা করলে বলে যে খ্রিস্টান ইহুদি, কারণ খ্রিস্টান ইহুদিরা অনেক সময় হাত মাসাফা করে। কিন্তু আমরা আল্লাহ রাসূলের কথায় দেখেছি খ্রিস্টান ইহুদিরা এভাবে হাত মেলায়, ঘুষি দেয় এভাবে, তাই না? কিন্তু মুসলিমের হ্যান্ডশেক করাটা যখন মুসলিম থেকে যদি খ্রিস্টানে নেয় তাহলে তো আমাদের করার কিছু নেই। এই যে টিস্যু ব্যবহার করে এখন আধুনিক যুগের খ্রিস্টানেরা, পানি ব্যবহার করে, এরা তো আগে পানি ব্যবহার করতো না। রানী এলিজাবেথ মাসের পরে মাস গোসল করতো না, প্রচন্ড গায়ের গন্ধে তার কাছে কেউ যেত না, স্বামী পর্যন্ত যেত না, ইতিহাসে আছে। গোটা পৃথিবী থেকে সুঘ্রাণ আতর নিয়ে যেত রানী এলিজাবেথ, স্পেনের রানী। তারপরে এরকম ইতিহাস আছে, কারণ বাইবেলে গোসলের কথা নাই সরাসরি।
দেখেছেন তো, মুসলিম থেকে যদি তারা নেয়, এখন ঢিলা কুলুপ সকলে ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে পৃথিবীর সবাই, তো এটা তো মুসলিম থেকে নিয়েছে। তাহলে শৌচ কার্য পর্যন্ত শিখেছে মুসলিম থেকে। আমাদের দেখা দেখি ইহুদি খ্রিস্টানেরা যদি এক হাতে মাসাফা করে, তার জন্য আমাদেরকে যে ইহুদি খ্রিস্টান বলবে, এটা নিতান্তই ভুল। আর আমাদের বাংলাদেশের অধিকাংশ আলিমদের এই আমাদের উপরে এই ধারণা করে, কিন্তু পৃথিবীর কোনো হাদিসে এই মাসাফাহা শব্দ ছাড়া দুই হাতে মাসাফা করেছেন, এই মাসাফাহা শব্দ দুই হাতের হাদিস নেই। পৃথিবীর কোনো আলিম বোঝেননি। আমার উস্তাদ জি বর্তমান হাফিজাউল্লাহ, পৃথিবীর মধ্যে অন্যতম একজন হাদিস বিশারদ আব্দুল মুহসিন আব্বাদ আল বাদরি, তিনি বলেছেন না যে আমরা জানি না দুই হাতে মাসাফা করার হাদিস আরব বিশ্বের লোকেরা জানেই না। লাজনায়ে দায়মা ফতোয়া আরব বিভাগের সবচাইতে, আরব বিশ্বের সবচাইতে ওলামা, যোগ্য ওলামা ইবনু উসাইমিন পর্যন্ত বলেছেন যে না, আমি জানি না দুই হাতের মাসাফা। আমাদের বাংলাদেশের 40 বছর ধরে বুখারী পড়ে বলেছেন এই যে দুই হাতের মাসাফা বুখারী বলে গেছে, এক হাতেই বরং করা যাবে না ইত্যাদি, ইহুদি খ্রিস্টানদের বানিয়েছে। কিন্তু হাদিসে এক হাতের কথা স্পষ্ট এসেছে। আমরা একটু একটু করে বিশ্লেষণ করব, হাদিস পড়ব আর বিশ্লেষণ করব। এখানে মুসাফার ফজিলত বর্ণনা করা হলো, কিন্তু আমরা মাসাফা হ্যান্ডশেক নিয়ে এক হাত এভাবে দেই, ঝোঁকাই, তারপরে দুই হাতে দেই, আবার হাতে চুম্বন করি, সেখান থেকে আবার বুকে নেই, বুকে নিয়ে একটা মারি ঠাসা, তারপরেও আমরা খুশি হই না, এভাবে আবার চুমু খায় হাতে। এত ভালোবাসা তোমার কেন, উথলে পড়ে কেন? ভালোবাসা কি তুমি জাল দিচ্ছ ভাতের মতো যে উথলিয়ে পড়ে? হাদিস দেখো, কেন আমাদেরকে গালি দেওয়া হয়? এক হাতে মাসাফা করার কথা পৃথিবীর সকল আলিম বলেছেন, অধিকাংশ আলিম বলেছেন, হানাফি আলিমদের মধ্যে অনেক আলিম বলেছেন। এই যে দেখেন, এখানে দেখেন তোহফাতুল আহওয়াজির, এটা তিরমিজির হাদিস, তোহফাতুল আহওয়াজির মধ্যে কতগুলো হাদিস এনেছেন। হ্যাঁ, তা আজিমাবাদী তিনি এনেছেন, মিরকাতুল মাফাতি এর মধ্যে এনেছেন। তাহলে যারা হাদিসের ব্যাখ্যা করেছেন তাদেরটা মানবেন না? বুখারীর হাদিসে প্রথম আনাসের ওই হাদিসের ব্যাখ্যায় ফাইজুল বারিতে আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাউল্লাহ, তিনি রহিমাহুমুল্লাহ রহমাতান জামিয়ান, আল্লাহ তাআলা সবাইকে রহমত দান করুন, সবাই তারা বলেছেন। দুই একজন আলিম বলেছেন, তারপরেও তারা দলিল দিতে পারেননি। তারা বলেন বুখারীর এক হাদিসে এসেছে দুই হাত ধরার কথা। দুই হাত তো ধরা না জায়েজ কিছু নয়। আপনি দাঁড়ান এখানে, এখানে please stand up in front of me, আমি আপনার দুই হাত ধরলাম, আপনি একটা, আপনার দুই হাত ধরে আমি একটা আপনাকে গুরুত্ব বোঝাচ্ছি, আমি আপনাকে একটা উপদেশ দিচ্ছি, আমি আপনাকে একটা জিনিস শিখাচ্ছি। তো আল্লাহ রাসূলও বুখারীতে যে হাদিসটা এসেছে সেই হাদিসটা মূলত আল্লাহ রাসূল এভাবে, আল্লাহ রাসূল দুই হাত দিয়ে ধরেছেন, দুই হাত দিয়ে ধরে তাশাহুদ শিক্ষা দিয়েছেন। তো যেহেতু আল্লাহ রাসূল সেখানে শিক্ষা দিচ্ছেন, স্পষ্ট হাদিসে এসেছে, তিবরানির হাদিসে এসেছে, এই জন্য আলিমেরা বলছেন হাযা তরিকাতুল তালিম, তরিকাতুত তালিম এটা একটা শিক্ষা দেওয়ার পদ্ধতি। ইহতিমাম, গুরুত্ব দিয়ে কথা বলা। আপনার যখন দুটো হাত ধরে আমি আপনাকে অনুরোধ করব, শেখাবো, তখন এটা গুরুত্ব দেওয়া হয় না। তো গুরুত্ব দিতে রাসূলের সুন্নাত যে প্রয়োজনে দুই হাত ধরা জায়েজ, ধরবেন, এটা সুন্নাত, কিন্তু মুসাফাহার জন্য নয়। বুখারী বলে ফতোয়া দিয়েছেন, বুখারীর ফতোয়ার অনেক কিতাব আছে, তিনি শুধু বাব বেঁধেছেন, ভিন্ন করে বাব বেঁধেছেন, তিনি তো মুসাফাহার বাবে নিয়ে আসেননি। আমার একজন ওস্তাদজি এভাবে বলেছেন যে বুখারী বুখারী করো, বুখারী মানো না, কিন্তু আসলে তা না, বুখারীর দ্বিতীয় ভাবে এনেছেন। আপনারা ছোট মানুষ অত বুঝবেন না, শুধু একটা জিনিস দেখেন তো, মুসাফাহা মানে কি? পৃষ্ঠা। মুসাফাহা মানে কি? সফহাতুন মানে পৃষ্ঠা না? সফহা। তাহলে এই যে হাতের তালু, এটা পৃষ্ঠা হাতে, তো এই পৃষ্ঠা মেলানো, এই পৃষ্ঠা মেলানো। আচ্ছা ঠিক আছে, এবারে যুক্তির খাতিরে মেনে নিলাম এক হাতেও পৃষ্ঠা মিলানো যায়। এই যে দুই হাত দান তো পৃষ্ঠা মিলছে না, এক হাতের পিঠের সাথে আর এক হাত, তাহলে জরুন ওয়া সাফাহাতুন, মার থাপ্পড় মার থাপ্পড় মার থাপ্পড় হচ্ছে না, মুসাফাহা হচ্ছে না জীবনে। শব্দটাই তাহলে ভুল অর্থ করা হবে, পৃথিবীর কোনো ডিকশনারিতে তো এভাবে নেই। এভাবে দিলে হ্যাঁ, তরিকতু তালিম যদি হয় সেটা ভিন্ন কথা। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, যেহেতু এটা ইয়ে করার কথা। তারপরে এবারে দেখেন অন্যান্য হাদিসগুলোতে কি আসবে। ওফি রিওয়ায়াতি আবু দাউদা ক্বালা ইদাল তাকা মুসলিমা। আচ্ছা, এই হাদিসটা পরে আবু দাউদের হাদিসটা জয়ীফ, তবে এটা সত্য যে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, সেই সময় দোয়াও করা যাবে একে অপরের জন্য। হ্যাঁ, এই হাদিসটা জয়ীফ হলেও মুসাফার সময় বা মুসাফার পরে আগে দোয়া করা যায়। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল ক্বালা রাজুলুন, একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আর রাজুলা বা আর রাজুলু মিন্না, আমাদের মধ্য হতে একজন ব্যক্তি, ইয়ালকা আখাহু, সে তার ভাইকে, আও সাদিকাহু, সে তার বন্ধুকে, আয়ান হানিলাহু, এই যে আমার দিকে তাকান লোক তাকান, ভালো করে, আল ইনহিনাউ আল ইমালাতু মানে ঝুঁকে পড়া। চায়নারা যেমন ঝুঁকে পড়ে, অন্যান্য দেশের মানুষেরা ঝুঁকে পড়ে, নমস্কার দাদা, আসসালামু আলাইকুম বলে যখনই আপনি কাল্লা ঝোঁকাবেন এটা ঠিক হবে না। মাসাফা করার সময় কাল্লাটা নিচু করে সম্মান করবেন, হারাম হয়ে যাবে, এটা ঠিক হবে না। সম্মানের উদ্দেশ্যে যদি কাল্লা ঝোঁকান তাহলে সেটা হারাম হয়ে যাবে। তো আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে আমাদের মধ্যে একজন ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, সে কি আয়ান হানিলাহু, সে কি তার ভাইয়ের এবং বন্ধুর জন্য মাথাটা ঝোঁকাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, আল্লাহ রাসূল বললেন না। এবারে আফায়ালতাজিমুহু ওয়া ইউকাব্বিলুহু, এইবারে বলছে ইয়া রাসূলুল্লাহ, একেবারে বুকের সাথে বুক ধরে এভাবে চাপা দিব? কোলাকুলি করার কিন্তু ঘাড়ের কথা কিন্তু পাওয়া যায়, ঘাড় ঠেকানোর কথা হাদিসে এসেছে, কিন্তু এইভাবে একেবারে লুজুমুন মানে লেগে থেকে একেবারে হাক করা না, কুত্তাকে হাক করে, ছেলে মেয়েকে হাক করে, বলে হাকমি হাকমি, হেগে দে বদমাইশ কোথাকার, এত হাক করতে হয় কেন? ইউরোপ কান্ট্রি এবং আমেরিকার সভ্যতার যেই ইয়া, পুরুষ ছেলে মেয়ে যখন হাক করবে, আরে বাপরে ভালোবাসা উপচিয়ে পড়ছে, তাই না? কিন্তু পার তো মাঝখানে বেঁধে যাবে, তখন তো তাদের মনোবাসনা অন্য হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা লা তাজালনা মিনহু। কখনো এরকম ইসলাম অনুমোদন করে না। কোলাকুলি করবে, ঘাড়ের সাথে ঘাড় ঠেকাবে, কিন্তু এইরকম ভাবে জড়িয়ে ধরে পিঠে মারে এরকম করে থাপ্পড়, আবার দেয় চাপা, এমন জোরে আমাকে একদিন এমন জোরে চাপা দিয়েছিল, বুকে সেরকম লাগছিল মনে হয় মরে যাবে, এরকম অবস্থা। এত ভালোবাসা কেন? না, এটা না। আল্লাহ রাসূলকে এই কথাটা জিজ্ঞাসা করলেন, আফা ইয়ালতাজিমু হু ওয়া ইউকাব্বিলু হু ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ও আল্লাহ রাসূল, একজন আরেকজনকে কি জড়িয়ে ধরে চুমু খাবে, কোলাকুলি করবে একেবারে ঠাসা দিয়ে? কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বললেন লা, না। এর পরেরটা দিয়েই আসল হাদিস হবে। এবারে আল্লাহ রাসূল নিজে কি বললেন দেখেন, এরপরে জিজ্ঞাসা করেছে ওই ব্যক্তি, আফা ইয়াখুযু বিয়াদিহি, সে কি তার হাত ধরবে? এই যে হাত ধরা হলো, এখন এখানে বলবেন দুই হাতও ধরবে, দুই হাতের কথা বলবো না, কারণ এখানে এক বচন আছে। অনেকেই বলেন যে ইয়াদুন শব্দ দ্বারা এটা হচ্ছে মুয়ান্নাস, আল জামউ কাল মুয়ান্নাসি, গ্রামারের উদাহরণ দেন। যেমন আমার একজন ওস্তাদজি যার আমি দার্স শুনি, মুফতি নাসির উদ্দিন, তিনি বলেছেন যে ইয়াদুন শব্দটা এক বচন হলেও দ্বিবচনের অর্থ প্রদান করে। না, পৃথিবীর কোনো গ্রামারে এই কথা নেই ওস্তাদজি, বরং বলা আছে আল জামউ কাল মুয়ান্নাসি। হ্যাঁ, অনেক সময় হাত দিয়ে বোঝানো হয় দুই হাত, কিন্তু হাদিসেরটা বোঝা যাচ্ছে এক হাত আর এক হাত দিয়ে ধরছে। কারণ কি? ওয়ায়ুসাফিহুহু, সে কি তার সাথে মুসাফা করবে? তাহলে এই যে এক হাত দিয়ে আর এক হাত ধরার অর্থ মুসাফা শব্দ দ্বারা এই হাদিসে স্পষ্ট হয়ে যাচ্ছে। উস্তাদজি, সম্মানিত আমার উস্তাদজি, আপনি এই হাদিস থেকে ইসবাত করবেন। যেখানে ইবনু বাজ রহিমাহুল্লাহ, যেখানে নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, যেখানে ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ, যেখানে ইবনু তাইমিয়া, ইবনু জিবরিন ইত্যাদি আলিম ওলামারা বলেছেন, আমরা জানি না, সেখানে আপনি কেন এই হাদিস দ্বারা অপব্যাখ্যা করছেন? এই হাদিসটা এসেছে তিরমিজিতে। তিরমিজি যে হাদিসের ব্যাখ্যা গ্রন্থ দেখে আপনি পড়ান ওস্তাদজি, সেই ব্যাখ্যা গ্রন্থে তো এই কথা নেই, বরং তিরমিজির সরা তুহফাতুল আহওয়াজিতে এই বিষয়ে বিস্তারিত হাদিস এনেছেন যে এক হাতে মাসাফা করতে হবে। এখন দুই হাতে কেউ যদি মাসাফা করে তাকে ধরা কি থাপ্পড় মারবেন? হ্যাঁ, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহু আলাম, দুই হাতে করলে কি বেদাত হবে কিনা আমি জানি না, তবে পৃথিবীর সকল আলিমেরা বলেছেন দুই হাতের হাদিস তাদের জানা নেই, দুই হাতের হাদিস তাদের জানা নেই, তারা পাননি। যুক্তিতে জাহেলিয়াতের আগমন হবে। আচ্ছা ভাই, আপনি বলেন, যুক্তিতে যদি আপনি আসেন, এখানে হাদিস না বুঝে যদি আপনি যুক্তি দেন, তাহলে যে কিছুক্ষণ আগে বললাম গুফির লাহুমা, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তাহলে তো তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। গুনার মধ্যে তো কবিরা গুনাহ আছে, সগিরা গুনাহ আছে। তো পৃথিবীর সকল আলিম বলেছেন সগিরা গুনাহ, কারণ আমরা জানি কবিরা গুনাহ তওবা ছাড়া ক্ষমা করে দেওয়া হয় হ্যাঁ। তাহলে এখানে তো আর সগিরা কবিরা গুনাহ বললো না, তাহলে আপনি কেন এখন বলছেন যে কবিরা গুনাহ মাফ করা হবে না? কেন বলছেন? অন্যটা দ্বারা বুঝে বলছেন, তাই না? তে আমি যদি এই হাদিস দ্বারা বুঝি যে না, মাসাফা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে, আপনি কি বলবেন? তো অযথা আমার মতো যুক্তি দিলে তো হবে না, কারণ আমাদের কোরআন হাদিস বুঝতে হবে যেভাবে সাহাবীরা বুঝেছেন। সাহাবীরা এই যে প্রশ্ন করলেন, মুসাফাহা ছিল, সাহাবীরা প্রশ্ন করেছেন, হ্যাঁ ছিল।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, বুঝতেছেন তার মানে তিরমিজির হাদিস না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে আরো অনেক আছে, আমাদের দেশে মুআনাকার কথা আছে, ইয়ার কথা আছে। কোলাকুলি করা, যেই সময় কোলাকুলি করতে হবে সেই সময় আমরা কোলাকুলি করি না। কোলাকুলি ঈদের দিনে সবাই করে, কিন্তু হাদিসে আপনারা পাবেন কোথাও থেকে সফরে আসলে তখন কোলাকুলি করা। তো বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ। আজকের মনে আমরা অন্য হাদিসগুলো পড়ি, আজকের মনে এ পর্যন্ত।